আমাদের মধ্যে যারা কাজগুলো আমরা শুরু করেছি আমাদের আমাদের আগে যারা ছিলেন তারা যেভাবে কাজগুলো শুরু করেছেন আমাদের কাজ হচ্ছে সামনের দিকে নিয়ে যাওয়া। আপনারও দায়িত্ব হচ্ছে আর একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া আপনিও যেভাবে কাজ করছেন এবং আমাদের এখন আমরা দেখতে পাচ্ছি আরো অনেকে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন যেমন ধরেন ইমরান বিন বসির উনি যুক্ত হয়েছেন এবং ওনার সাথে আরেকজন বন্ধু আছেন ওনারা দুইজন মিলে এখন করছেন এইভাবে আমরা ধীরে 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 আমরা হয়তো খুবই অল্প সংখ্যক মানুষ কিন্তু আমরা কিন্তু আমাদের যে মানে জিনিসগুলা সেগুলাকে সমৃদ্ধ করে যাচ্ছে আস্তে আস্তে সমৃদ্ধ করে যাচ্ছি এবং এখন আমি দেখতে পাচ্ছি যে আহ প্রথম দিকে যেই পরিমানে আহ মারাত্মক রকমের গালিগালাজ আমি শুনতাম প্রথম দিকে যখন আমরা শুরু করেছিলাম তখন যদি আমি আমি ধর্মে বিশ্বাস করি না এটা যদি কোথাও লিখতাম তাহলে শেষ হয়ে যেত মানে ভয়ঙ্কর দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতিটা একটু বদলাচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষ আমাদের লেখাগুলা পড়ছে আমাদের জিনিসগুলো আসলে বোঝার চেষ্টা করছে যে আসলে এরা কি বলতেছে আমরা একটু শুনে দেখি এখন এমনকি আসাদ ভাই আমাদের এই যে দীর্ঘদিনের কাজের কারণে যে ঘটনাগুলো ঘটেছে এই জিনিসগুলো বলা দরকার যে গত কয়েকদিন আগে একজন আমার সাথে লাইভে যুক্ত হয়েছিলেন তিনি লাইভে যুক্ত হয়ে বলছিলেন এই ঘটনাটা আমাকে গত লাইভেই আমি খুবই মারাত্মকভাবে চমকে গেছি এই ঘটনাটা রায়ের হত্যাকারী হ্যাঁ একজন এসে আমাকে বললেন যে অভিজিৎ হত্যাকারীদের মধ্যে যে গ্রুপটা ছিল সেই গ্রুপের একজন সদস্য ছিল সে সে এখন বাইরের দেশে চলে গেছেন এবং আমি ওনাকে বারবার বললাম যে আমাকে একটা মেল করেন আমাকে একটা মেল করেন আপনার সাথে আমার একটু কথা আছে কিন্তু উনি আর আমাকে মেলটা করলেন না উনি যদি আমার এই আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে ওনাকে আবারো একবার অনুরোধ করব যে উনি যেন আমাকে একটা মেল করেন আমি কিছুক্ষণের জন্য হলে ওনার সাথে একটু কথা বলতে চাই তো সেই ব্যক্তি আমাদের সাথে আমার সাথে যুক্ত হয়ে বলছিলেন যে ও ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় না একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে উনি পড়তেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিনা সেটা আমাকে বলেন নাই একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেন এবং সেই বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ সেই মসজিদে উনি খুতবা শুনতেন সেইখান থেকেই ওনার শুরুটা হয়েছে এবং এই খুদবা শুনতে শুনতে এগুলোর সাথে মিশতে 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 একটা সময় তারা সেই যে দলটা সেই দলটা ঠিক করেছে যে তারা ইসলামের পক্ষে ইসলামকে রক্ষা করার করার জন্য জন্য কিছু নাস্তিকদেরকে হত্যা হত্যা করবে এবং অভিজিৎ রায়কে সে ওই টিমের ভিতরে ছিল তো আমি কি আসিফ ভাই এটা দেখাবো আমি আমি আমাকে আমার এক বন্ধু দিয়েছিলেন ওই ক্লিপটা হ্যাঁ আহ অন্য একটা কোন একটা চ্যানেলে আপলোড করা হয়েছে আমি কি এটা দেখাবো তিন চার মিনিটের বোধ হয় কথা বলেন দেখেন আচ্ছা দর্শক আমি চেষ্টা করছি আমি আমি নিজে ওইটা দেখে আসি ভাই থমকে গেছি আমি ভেবেছিলাম আপনার সাথে এই বিষয়ে একটু কথা বলবো যে এটা কবে মানে এখানে যেহেতু তারিখ নাই দেওয়া ছিল না আচ্ছা আমি একটু শুনি হ্যাঁ বলেন ভালো আছে একটু জোরে বলতে হবে ভাই একটু জোরে বলেন জি আমার নাম আসলে রহিম না আমি মাদার মতো শোনা যাচ্ছে না ভাই শোনা যায় না আপনার কথা হ্যালো শোনা যাচ্ছে না ভাই একটু জোরে বলতে হবে জোরে বলতে হবে একটু হ্যালো হ্যাঁ বলেন জোরে বলেন হ্যাঁ যে বলতেছি যে ভাই আমার নাম রহিম না আমার নাম অন্য কিছু আমি আসলে একটা অ্যাপোলজি থেকে যুক্ত হওয়া আসলে আমি এখন দেশের বাইরে আছি দেশে সো কারণটা হচ্ছে আমার অ্যাপোলজির কারণটা হচ্ছে যে অভিজিৎ জায়গায় যখন এক্সিকিউটিভ করা হয়েছিল আমি সেই টিম মেম্বারের মধ্যে ছিলাম এই বিষয়টা আসলে আমার কাছে এখন অনেক পেন দেয় কেননা তখন আমি আসলে বুঝতাম না মেন্টালিটিটা ওইভাবে গ্রো আপ করেনি ভাই আপনি আমাকে একটু একটা মেইল করবেন info@sangshay.com এ এখানে একটা মেইল করবেন ভাই অবশ্যই হ্যাঁ আমি আসলে আমার ফ্যামিলি মেম্বার এখনো এমন একটা ডিটেইল আপনি যদি একটু এনসিওর করতে পারেন যে আমার আসলে নাম বা কোনো কিছু প্রকাশ হবে না তাইলে আমি আপনাকে এটা করতে পারি না কোনো কিছু প্রকাশ হবে না আপনি জাস্ট আমাকে একটা মেইল করবেন কারণ আপনার কাছ থেকে আমি পুরো পুরো জিনিসটা জানতে চাই ডিটেইলসে জানতে চাই আচ্ছা ঠিক আছে আমি আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই আপনাদের ভাই একটা মানুষকে খুন করার আগে কি ভাই আপনাদের হাত একটু কাঁপে নাই আসলে চিন্তা করেন যে ভাই একজন আমি হতে হতে যাচ্ছি একজনকে আমি অ্যাসাসিন করতে যাচ্ছি যার সাথে আমার পার্সোনাল কোনো ধরনের কোনো যে আমার কোনো ধরনের কোনো ক্ষতি করে নাই পার্সোনাল তাকে আপনি মানে হত্যা করবেন আপনি মানে আপনার আদার হাত কাঁপ একবারও চিন্তা করেন না যে জিনিসটা কি ভালো না খারাপ না কি ভাবে নাই কখনো ভাই আমরা আসলে তখন আমি আমি পার্সোনালি বলতে পারি আদার সামনে যে সাতজন মেম্বার ছিলাম এটা জানি না আমি পার্সোনালি বলতে পারি আমার তখন আসলে নিয়ে কাজ করে আমরা আসলে টোটালি মোটিভেটেড ছিলাম আমরা এক জায়গায় আসলে এইটা মোটিভেটেড করে নিয়ে আমাদের যা হয়েছিল আমরা আসলে ওইভাবে চিন্তা ভাবনা করে কিন্তু পরবর্তীতে যখন দেশের বাইরে আসছি বা এইটা আসলে আমার ফ্যামিলি কারণে বাইরে আসছি বা তারা হায়ার স্টাডিজ জন্য আমাকে ফাটাইছে তারপরে আসলে আমার এই ধ্যান ধারণাটা আসে যে আসলে এইটা আসলে লাইফ না আচ্ছা আমি আসলে বেশি কথা বলতে চাই না থাকেন আমি আসি ভাই অবশ্যই আপনাকে মেল করবো আপনাকে আমি মেল করবো অবশ্যই ভাই আপনার সমস্ত তথ্য গোপন রেখে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই যে পুরো ঘটনাটা আমি আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা কিভাবে এই জিনিসগুলা শুরু হইলো কিভাবে আপনার শুরুটা হইলো কিভাবে অন্য কোনো কিছু না জাস্ট এটা জানার জন্য কারণ আমাদের এই জিনিসগুলা রেকর্ড থাকা দরকার যে এই জিনিসগুলা ইসলামিস্টরা এই জিনিসগুলা যে মানুষকে কনভিন্স করে একটা জঙ্গিবাদের পথে নিয়ে আমি আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যদি রহিম ভাই যদি আপনার কমফর্ট জোনে থাকে তাহলে উত্তরটা দেন যদি আপনার ফ্যামিলি প্রবলেম না হয় আপনারা বললেন টিম মেম্বারের সাতজনের মতো ছিলেন আপনাদের কি আহ সাতজন মিলে ডিসিশন নিয়েছিলেন নাকি আপনাদেরকে কোনো

আসিফ ভাই আপনার ওই লাইভ থেকে সম্ভবত এই ক্লিপটা অন্য আপলোড করেছিলেন আমি শুনে শোনার পরে কি বলি আমি দুই তিনটা জিনিস যুক্ত করে আছি ভাই আমার তো আমি তো সেই এই জগতের লোক না আপনারা ব্লগে যখন লিখে ফাটাই ফেলতেছেন তখন আমি পাঠক মাত্র মাঝে মাঝে দু একটা কমেন্ট করতাম এমন কি আপনাদের কমেন্ট যুদ্ধও দেখতাম মজাই লাগতো কখনো জীবনে ভাবি নাই যে এই ধর্ম ধর্মকেন্দ্রিক কথাবার্তা বলতে হবে আমার অভিজিৎ রায়ের হত্যার পরে এর আগেও একের পর এক ব্লগার হত্যা হচ্ছে হচ্ছে খারাপ লাগছিল তাদেরকে কত ভালোভাবে চিনতাম না বা তাদের যে ব্লগের ছিল এগুলোর মধ্যে যে তখন আমার দেশ পত্রিকার যে তাদের যে মানে মিথ্যাচার নোংরামি সবকিছু বিরক্ত হত্যার পরে আমার মনে যে না আমার কিছু করা উচিত তা আমি তো ভালো ব্লগ লিখতে পারি না কিছুই লিখতে পারি না তো সেইখান থেকে আমার এখন আরেকটা মানুষ এই যে এই একটা মানুষ সে নিজে অভিজিৎ রায়ের হত্যার সাথে যুক্ত ছিল এখন সে অ্যাপোলজি করতেছে যে না তার এটা অন্যায় হয়েছে ভুল হয়েছে আসিফ ভাই আপনি ওই ব্যক্তিকে একটু যদি মেসেজ রাখেন যে তিনি আমি আশা করি তিনি ইমেল করবেন তিনি যদি শোনেন এবং তার পদক্ষেপ আমাদের এই চিন্তাটাকে অনেক পরিশুদ্ধ করতে পারে আমাদের আসলে এতগুলো রক্ত ঝরেছে এতগুলো মানুষের প্রাণ গেছে আমরা যে প্রতিশোধ নিচ্ছি তা তো নয় কিন্তু এত প্রাণ যাওয়ার পরে আমরা কিন্তু অকুত ভয় আমাদের উপর সোশ্যাল মিডিয়া অ্যাটাক হয়েছে আমাদের পরিবার এমন কিছু বাদ রাখে নাই তারা তারপরে কিন্তু এখন মেন বলতে গেলে সোশ্যাল মিডিয়া আমাদের বড় একটা ভূমিকা আছে তিনি যদি আমাদের এই সত্যগুলো জানান তাহলে বোধহয় আমরা সমূলে না পারলে অনেক বড় একটা আমাদের উপকার হবে আসি ভাই আপনি তার উদ্দেশ্যে যদি আরো বিস্তারিতভাবে বলেন